গাইস, যদি হাসতে চাও তাহলে ভিডিওটা দেখো, তারপর পাবলিকে ফানি কমেন্টগুলো পড়বো।
A few moments later.
Salute ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো।
तो चलिए शुरू करते हैं।
লো বাজেটের ভিতরে হেলমেট, নিউটনের নাতি ওয়ালটন। জোর করে মানুষকে হাসাবেন না ভাই, হাসতে গিয়ে খাট নড়ে, পাশের রুমের মানুষ মাইন্ড করে। এত বুদ্ধি যদি আমার থাকতো তাহলে আর এত তো চোখের পানি ফেলতাম না।
तो चलिए शुरू करते हैं।
এটা একটু বেশি সুন্দর ছিল, সুন্দর জিনিসে ছেলেরা তো একটু নজর দিবেই। আমি শুধু সাদাটা দেখি। নারকেল গাছে বড় ডাব, ছোট গাছে এত বড় ফল বাই কিভাবে? টেকনোলজি। সুপারি গাছে ডাব ধরছে। জয় বাংলা, চোখ সামলা।
জান, তোমার হাতে আমার ব্যাকআপ।
কে?
আমার বাবা আমার বিয়া ঠিক করছে।
তোরে আমি অভিশাপ দিলাম, তোর ছয় মাসের মধ্যে দুইটা বাচ্চা হবো, একটা পোলা হইলে আমার দিয়া যাস।
শালা তো বিয়া বাই গয়া।
तो चलिए शुरू करते हैं।
তিনটা নিতে বলেন, আমিও একটা নিব। এরা কোনো সাধারণ মানুষ নয়লা। পরে না চোখের পলক, কি তোমার দাঁতের ঝলক।
এই শোনো শোনো, তুমি কালো না? আরে মন খারাপ কেন করছো? আমি একটা কথা বলি শোনো, তুমি কালো না, তোমার বউ কিন্তু সুন্দর হবে, হেব্বি সুন্দর হবে, এটা কিন্তু ইতিহাস সাক্ষী।
तो चलिए शुरू करते हैं।
কি বলেন আপু, আমিও তো কালা, তাহলে আমিও মনে হয় সুন্দর বউ পামু। তাইলে তুমি হয়ে যাও আমার বউ, ইতিহাস আবার সাক্ষী হয়ে যাবে না। ইস, কেন যে ফর্সা হলাম, সুন্দর বউ আর পাবো না। আমি কালো, তোমার সাওয়াটা অনেক ভালো।
তুই যা মন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করব?
মন দিয়ে মন দিয়ে কি করবি মানে? বেশরমের মতো কথা কস।
तो चलिए शुरू करते हैं।
দেহ পেলে মন এমনিতেই চলে আসে। ঠিকই তো বলছে বেটায়, মন দিয়া কি করবে, দেহ পাইলেই হবে তার। তুই যা মন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।